আসসালামু আলাইকুম। এখন রাত বাজে রাত বাজে তিনটা বাহান্ন। আর এত রাতে কেন জানি আমার ঘুম আসতেছিল না, তাই ভাবলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করি। আর সাধারণত আমি ইদানিং একটু কবিতা নিয়ে পড়াশোনা করছি। এই এটার নাম দেখাবো না, এটা আমাকে একজন উপহার দিয়েছেন, এই যে ঢাকা থেকে উপহার দিয়েছে, যে এটা রিভিউটা যেন পড়ে যেন একটা রিভিউ দিই। ভালো মোটা আছে, কিন্তু এখন নাম দেখাবো না, এটা পড়ে শেষ করে তারপর এটা নিয়ে কথা বলবো। আর এটা এটা যখন ছিল, এটা আজকে পড়া শুরু করব এই টাইমে। আজকে ওই যে আমার এই রুমে আগে যারা ছিল ওনাদের বইপত্র থেকে, বইপত্র ওখানে এরকম একটা বই পাইছি, এই যে এটা ছোট্ট একটা বই, নাম হলো ছন্দ ছড়ার ভালো ছড়াই ভালোবাসা, ছন্দ ছড়ায় ভালোবাসা। বইটা দেখে মনে হয়েছিল ভালো একটা কবিতার বই। আচ্ছা, আগে বইয়ের লেখককে দেখাই। বইয়ের লেখকের নাম হলো অধ্যক্ষ খান আক্তার হোসেন, প্রধান সমন্বয়ক, গাংচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ। ওনার চেহারাটা দেখেন, খুব ভদ্র একটা জেন্টলম্যান, অনেক সুন্দর ভদ্র একটা জেন্টলম্যান। কিন্তু মানে ওনার কবিতাগুলো পড়লে যদি কোনো মেয়ে পড়ে, মানে আমরা তো ছেলে, আমারও হাসি আসতেছে, যদি কোনো মেয়ে পড়ে তাহলে যে কি ছোট বাচ্চাদের মতো কবিতাগুলো লিখছে, যে মানে আসলে হাস্যকর, যে এমন এমনভাবে লিখছে যে আমি কয়টা পড়ে শোনাই আপনাদের কেমন। এই যে কবিতা লেখার ধরনগুলো দেখেন, এই যে ছোট্ট ছোট, এটাই মনে হয় সবচেয়ে বড় কবিতা, সবগুলা ছোট্ট ছোট্ট ছড়া। এই যে আমরা যারা নতুন নতুন ফেসবুকে একটু নিজেকে কুল কুল ভাব ভাবতে শুরু করে, অথবা একটু প্রেমিক প্রেমিক পুরুষ ভাবতে শুরু করে না, তখন যে ওরা এই যে গিয়া দেয় না, কি বলে, ক্যাপশন দেয় না, মনে হয় যে ওনার ওই ক্যাপশনের জন্য মনে হয় এই বইটা। যেমন এই যে এখানে লিখছে, একটা পড়ি, তুই যে আমার বাল্য সখী, মন মাতানো প্রিয়ে, ঘুমে ঘোরে স্বপ্ন দেখি শুধুই তোকে নিয়ে। তুই যে আমার ভালোবাসা, প্রথম দেখা মেয়ে, সারা জীবন কাটিয়ে দিব দেব তোর পানেতে চেয়ে।
আবার ধরেন আরেকটা পড়ি, প্রেমের ছড়া লিখি আমি শুধু তোমায় নিয়ে, প্রতিদানে চাই না কিছুই, শুন ওগো প্রিয়ে। ভালোবাসার যত গোলাপ সবকটি তো লাল, এই গোলাপেই খুঁজে নিও সুখের মায়াজাল। হুম, যখন আপনি ধরেন একটা গোলাপ ফুল ওই যে দিবেন, দিয়ে এই এই ছড়াটা, এই যে এই ছড়াটা লিখে দিবেন আর কি, ছোট্ট ছোট্ট চার লাইনের ছড়া। সূর্য এবং চাঁদের আলোয় দেখায় কত দৃশ্যরে, আমি তোমায় ভালোবাসি জানেন কেবল ঈশ্বরে। মানে কেউ যদি, কারো যদি মন খারাপ থাকে, মানে ধরেন কোনো ছেলেদের মন খারাপ হলে এটা পড়ার দরকার নেই, যদি কোনো মেয়ের যদি মন খারাপ থাকে তাহলে কিছু না, এই ছন্দ ছড়ায় ভালোবাসা রৌনক আহমদ এনাম ভাইয়ের বইটা জাস্ট পড়বে, মনে হবে মানে সে মনে হবে তার, আমার মনে হয় তার মন ভালো হয়ে যাবে। হাসি আসতেছে, ভাবলাম এই জিনিসটা শেয়ার করি। হঠাৎ এটা কোনো মানে আমি আমি নিজেও জানতাম না যে এটা পাবো, জাস্ট ওখান থেকে খুঁজতেছিলাম, এরকম একটা এই টিনেজার টিনেজার টাইপের বই পেয়ে গেলাম। এতটুকু শেয়ার করার ছিল।